ইমাম হোসাইন বলে আমি পানি খাবো না, আমার নবীর উম্মতকে হাউজে কাউসারের পানি সুপারিশ করার জন্য। পানি পাই নাই নয়। আচ্ছা, কোনটা বললে সুন্দর হয় আপনারাই বলেন একটু, আমি সবার মুখে শুনতে চাই। পাই নাই। আর একটু বলি, আশেক যারা তাদের জন্য, ইমাম হোসাইন পানি না পেয়ে, পানি না খেয়ে ইমাম হোসাইনের কষ্ট হয়েছে বিষয়টা তা না, বরঞ্চ ফুরাত নদী আফসোস করতেছে। সুবহানাল্লাহ একটু বলি না। আমি পানি পাই নাই, আফসোস আমার। আরেকটা হচ্ছে যে পানি আমাকে খাওয়ার জন্য, আমাকে দেওয়ার জন্য পানি নিজে আফসোস করা বেশ কম আছে। ইমাম হোসাইনের আফসোস নাই যে হাতে পানি লাগে নাই, বরং ফুরাত নদী আফসোস করতেছে, আল্লাহ সৈয়দুস শাবাব আহলিল জান্নার হাত কেন আমার বুকে লাগে নাই। প্রেমের কথা ভিন্ন জিনিস। আল্লাহ আমাদেরকে একটু বুঝার তৌফিক দান করুক। পেটের ভিতরে ইউনুস নবী মরা না জিন্দা? একদিন না অনেক দিন? শেষ পর্যন্ত মাছ কি করছে বলেন না, বলেন না। আচ্ছা, এই 40 দিন পর্যন্ত মাছে যদি পানি খাইতো, পানিটা ভিতরে যাই এত নিঃশ্বাস বন্ধ হয়ে যেত। আল্লাহ তাআলা কি করছে জানেন? ওই মাছের খিদাটাই তুলে দিছে। শুনি নাই, পিছনের বাইরে মনে একটু কষ্ট হচ্ছে না ভাইয়া? সুবহানাল্লাহ একটু সবাই মিলে বলি। আল্লাহ মাছের খিদাটা, তৃষ্ণাটা, ওই মাছ পানিও খায় না, খাবারও খায় না। আচ্ছা, ইউনুস নবী সেখানে একটা দোয়া পড়ছিল, যেটা আপনি আমি প্রায় সময় বিপদের মধ্যে পড়ি। একটু সবাই মিলে বলি কি, আমি চাইবো সবাই একই আওয়াজে পড়েন, আরেকবার পড়েন। আমরাও যদি কোনো বিপদে পড়ি, আমাদের ওলামায়ে কেরাম আমাদেরকে পরামর্শ দেয় এটা পড়ো। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন এই দোয়াতে আছে কি? আমাদের মেন ঝামেলা কোথায় জানেন? আমরা অন্যের ভুল ধরতে, অন্যের ভুল খুঁজতে ভালোবাসি, আমরা গবেষণা করতে রাজি। আচ্ছা, উনি কাজটা কেন করলো এ প্রশ্ন করি না। আচ্ছা, উনি কাজটা কি চিন্তা করে করলো এ গবেষণা করি। শুধু আমরা ভুল ধরতে রাজি আছি। আচ্ছা আসেন, ইমাম হোসেন হযরত ইউনুস নবী পায়গাম্বর মাছের পেটে বলছেন, প্রথম কথা মনোযোগ আছে ভাইয়া আপনাদের? সবাই আরেকবার বলেন লা ইলাহা ইল্লা।
মেহমান জি করব। আচ্ছা বলি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। বিপদে পড়ছে, সাহায্য চাইছে, দোয়া পড়ছে, আল্লাহ সাহায্য করছে কি করে নাই? একটু জোরে বলেন না, সাহায্য করছে কি করে নাই? বিপদ থেকে মুক্তি দিছে কি দেয় নাই? বিপদ থেকে মুক্তি দিছে কি দেয় নাই? কি কারণে দিয়েছে? দোয়াটার কারণে, তাই তো? দোয়াটাতে আছে কি? চলেন আজকে উলামায়ে কেরামের দোয়া নিয়ে একটু শেখার চেষ্টা করব। উনি প্রথমে বলছেন লা ইলাহা ইল্লা আনতা, মওলা গো তুমি ছাড়া আমার আর কেউ নাই। দিল থেকে বলেন সুবহানাল্লাহ। সাহায্য যে আপনি প্রায় সময় বলেন না, নামাজ পড়ি চাই, আল্লাহ দেয় না, আল্লাহ দেয় না, ন আমরা নিতে জানি না। ফেরাউনের মতো বাটপারকে আল্লাহ দিয়েছে, আপনাকে দিবে না কেন? আমরা চাইতেও জানি না, নিতেও জানি না। দোষ বলেন না, দোষ। এই কিছুদিন পরে পরীক্ষা একটা আছে না, দেখবেন যে মসজিদে মুসল্লি বাইরে গেছে। অঙ্ক পরীক্ষার আগের দিন তাহাজ্জুদের মুসল্লি হবে, অস্বীকার করা যাবে? ইংরেজি সেকেন্ড পার্টের দিন ডাইরেক্ট লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ।